তো তালহা প্রশ্ন করলা ছাব্বিশ ব্যাচ, সো ছাব্বিশ ব্যাচের সিলেবাস হচ্ছে তোমার ফুল সিলেবাস। সো পঁচিশ ব্যাচে যেমন পরে ফুল থেকে শর্ট করেছে, সো পঁচিশ ব্যাচ কিন্তু তোমার শর্ট সিলেবাসে এসএসসি দিয়েছিল, বাট তোমরা ফুল সিলেবাসে এসএসসি দিয়েছো, ফুল সিলেবাসে এইচএসসি দেবা, এটাই নর্মাল। তোমারটা আবার চেঞ্জ করে শর্ট দেয় দিয়ে দিবে, এই এক্সপেকটেশন কি তুমি করো?
জি ভাইয়া।
এই আশা?
জি না ভাইয়া।
আচ্ছা করো না, আচ্ছা যদি না করো তাহলে চলো একটু আগে বাড়ি। যে ফুল সিলেবাসের চ্যাপ্টার কয়টা জানো? চ্যাপ্টার আচ্ছা জানা নাই। পঁচাত্তরটা চ্যাপ্টার, কয়টা?
না ভাইয়া, বই সম্পর্কে এরকম কিছু জানা নাই।
কয়টার বলো, কয়টা বলো তো? পঁচাত্তরটা।
পঁচাত্তরটা।
আচ্ছা, তোমার পরীক্ষা পরীক্ষার টাইম জানো তো মনে হয় না, যে সরকারের প্রবাবল পরীক্ষার টাইম ছাব্বিশ ব্যাচের জন্য কবে করতে চাচ্ছে?
পঁচাত্তর। জি ভাইয়া।
কবে করতে চাচ্ছে বলো তো?
জি ভাইয়া। আগস্টে, আগস্টে মনে হয়।
আচ্ছা, ছাব্বিশ ব্যাচের এইচএসসি আগস্টে করতে চাচ্ছে? এই তাহলে তো,
মনে হয়, আমি তো এরকম।
আচ্ছা, ছাব্বিশ ব্যাচের এইচএসসি তোমার এপ্রিলে করতে চাচ্ছে, আগস্টে করলে তো তোমার করোনার পরবর্তীতে আস্তে আস্তে আগাচ্ছে না সবকিছু। এই ব্যাচেরই তোমার জুনে জুনের ত্রিশ তারিখে হচ্ছে, তোমার আবার আগস্টে হবে কেন?
জি ভাইয়া।
বুঝছো? ইন জেনারেল তোমার হচ্ছে যে আমাদের একাডেমিক ক্যালেন্ডার হচ্ছে এপ্রিল, সেই এপ্রিলে আমাদের পৌঁছানো হচ্ছে টার্গেট।
জি। জি ভাইয়া।
তো চেষ্টা করা হবে এপ্রিলের দিকে, যে এক নর্মালি আগেকার একাডেমিক ক্যালেন্ডার হচ্ছে এপ্রিলের এক তারিখে করে পরীক্ষা হয়, এইচএসসি পরীক্ষার নর্মাল রুটিন।
জি ভাইয়া। জি ভাইয়া।
সেখান থেকে আমরা অনেক বছর ধরে পিছায় আছি, আস্তে আস্তে ওই জায়গায় ফিরে আসার চেষ্টা করা হচ্ছে। সো প্রত্যেক বছর চেষ্টা করা হয় কিন্তু পেরে ওঠা যায় না, পেরে ওঠা যায় না, আস্তে আস্তে একটু একটু করে আগাচ্ছে, একটু একটু আগাতে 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 এখন তোমার ধরো আহ, জুনের ত্রিশ জুন পর্যন্ত চলে আসছে।
জি ভাইয়া।
সো তো জুনের ত্রিশ পর্যন্ত চলে আসছে।
জি ভাইয়া।
তোমাদের ক্ষেত্রে তখন এপ্রিলে চলে আসার প্ল্যান, এপ্রিলে চলে আসার প্ল্যান। ধরো আজকে এপ্রিল মাস, যদিও মে মাসের বিশ তারিখ, ধরো এপ্রিল মাস, এপ্রিল মাস থেকে ধরো তোমার পড়াশোনা শুরু করা হইলো, তো এপ্রিল টু এপ্রিল একদম পাক্কা দুই বছর সময় পাচ্ছ, তাই না? সো দুই দুই বছর সময় পাচ্ছ, দুই বছর কয় মাস হয় বলো তো তাহলে?
জি ভাইয়া।
কয় মাস হয়?
দুই মাসে ছ- ভাইয়া চব্বিশ মাস।
চব্বিশ মাস, আচ্ছা। তো চব্বিশ মাসে যদি তোমার পঁচাত্তরটা চ্যাপ্টার শেষ করতে হয়, তাহলে পার মান্থে কয়টা হয় বলো তো?
জি ভাইয়া।
পার মান্থে কয়টা হয়? চব্বিশ মাসে পঁচাত্তরটা, তাহলে পার মান্থে কয়টা বলো তো?
জি ভাইয়া।
কয়টা? তিন চব্বিশ কত হয়?
আহ ভাইয়া ভাইয়া মানে তিনটা তিনটা চ্যাপ্টারে বেশি পড়া লাগবে আর কি।
তিন চব্বিশ। রাইট, তিনটা বেশি, তিনটার বেশি পড়া লাগবে। সো তিনটার বেশি পড়া লাগবে, তাহলে যায় কাটায় কাটায় যায় সিলেবাস শেষ হবে, তাই না?
জি ভাইয়া।
তাহলে কাটা কাটা যায় শেষ হবে।
জি ভাইয়া।
তো এখন তো তিনটা চ্যাপ্টার শেষ করা লাগবে। শেষ করা অর্থ কি? শেষ করা অর্থ হচ্ছে তোমাকে পারতে হবে, এইচএসসি তে যে টাইপগুলো আসে সেগুলো পারতে হবে, এবং ওই টাইপগুলো কি করতে হবে, ওই টাইপগুলো মানে জাস্ট ক্লাস করছি এইচএসসি এই টাইপটা আমার ক্লাস করছি, এটা পরিচিত লাগে, এটা বললে কি এইচএসসি তে নাম্বার দিবে?
আমি এটার উপর ক্লাস করছি?
জি না ভাইয়া।
আচ্ছা, আমি যদি বলি যে এটার উপর আমি, হ্যাঁ আমি যদি বলি এটার উপর আমি তো আহ, এটার প্লেলিস্টও শেষ করছি, ওটার প্লেলিস্টও শেষ করছি, আমাকে নাম্বার দিয়ে দেন, দিবে?
এটা পারাও লাগবে।
দিবে না। আমাকে ওটা পারা লাগবে।
জি না।
তো তার মানে তুমি লক্ষ্য করে দেখবা, পড়াশোনা শুরু করার সময় তো লক্ষ্য করে দেখতেছো যে তুমি যা যা প্লেলিস্ট শেষ করছো, এটা করছো, এটা করছো, দিন শেষে তুমি আসলে পারতেছো কিনা তুমি জাজ করো না, আবার দিন শেষে ওটা পারাও হয়ে ওঠে না।
জি ভাইয়া।
তুমি বুঝতে থাকবা বুঝতে থাকবা, বাট পারার প্রতি ফোকাস করা হচ্ছে না, দিন শেষে পারাও হচ্ছে না।
জি ভাইয়া।
সো এখন এই যদি হয় অবস্থা, তাহলে তুমি যদি একটু চিন্তা করো যে তোমার অলরেডি এপ্রিল মাস চলে গেছে, মে মাসের তোমার ধরো অর্ধেকও চলে গেছে, তো তার মানে এক মাসে তিনটা শেষ হওয়ার কথা। এক মাসে তিনটা শেষ হওয়ার কথা মানে তোমার এপ্রিল মাসে কয়টা শেষ হওয়ার কথা? তিনটা। তা তিনটা চ্যাপ্টার তোমার শেষ হবে এবং তোমার পাড়ার মতো করে শেষ হবে, সেই ব্যাপারটা শেষ হওয়ার কথা।
জি ভাইয়া।
গেল এপ্রিল, মেতে আবার যায় উম, তিনটার অর্ধেক, তার মানে দেড়টা, তার মানে সাড়ে চারটা চ্যাপ্টার। তো মোটা অর্ধেক বাদ দিয়ে দাও, চারটা চ্যাপ্টার।
জি ভাইয়া।
তাহলে তোমার এখন আজকে এই সময়ে তোমার চারটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে। এই জিনিসটা কি তুমি আসলে চারটা চ্যাপ্টার এইচএসসি প্রিপারেশনের মতন করে শেষ হয়ে গেছে, এই ব্যাপারটা কি তোমার, এই ব্যাপারটা তুমি বলতে পারছো তালহা, বলো তো?
জি ভাইয়া।
বলতে পারছো কোন কোন চারটা চ্যাপ্টার এইচএসসি প্রিপারেশনের মতন করে শেষ হয়ে গেছে তোমার?
আহ, আমার তো শেষ হয়নি ভাইয়া চ্যাপ্টার।
শেষ হয়নি কয়টা? চারটা শেষ হয় নাই। তো চারটা যদি শেষ না হয় তাহলে তুমি প্রশ্ন করলে যে শুরু কিভাবে করব। তোমার কি এখন শুরু করার বয়স? তুমি কি বুঝতে পারছো যে যে HSC ছাব্বিশ ব্যাচ, যে ওর সিচুয়েশন যে পঁচিশের মতো না, চব্বিশের মতো না, তেইশের মতো না, তোমার যে প্রত্যেক প্রত্যেক দ- মানে এক মাসে তিনটা করে চ্যাপ্টার খতম দিতে হবে। এক মাসে কয়দিন হয় তাহলে?
এক মাস তিরিশ দিন।
আচ্ছা, তিরিশ মাসে যদি তোমার তিনটা হয় তাহলে কি তোমাকে কি পার দশ দিনে কি একটা শেষ করতে হয় না? তাহলে তো তিরিশ দিনে তিনটা হয়, তাই না?
জি ভাইয়া।
তো কাইন্ডা তুমি যদি রিভিশনের জন্য একটা সময় রাখতে চাও, তার মানে হচ্ছে যে ওই মানে কারণ এই করে এরকম করে প্রত্যেক দশ দিনে যদি একটা শেষ করো, তাহলে যে পরীক্ষার আগের দিন সিলেবাস শেষ হবে।
জি ভাইয়া।
তো পরীক্ষার আগের দিন করলে তো আর হবে না, একটু তো টাইম রাখা লাগবে, তাই না? সো এখন তাহলে তুমি যদি অ্যাকচুয়াল অ্যাকচুয়াল আইডিয়াল অবস্থা বলো, প্রত্যেক শুক্রবার যাচ্ছে, প্রত্যেক শুক্রবার যাচ্ছে তোমার একটা করে চ্যাপ্টার শেষ হইতে হবে।
জি ভাইয়া।
মাসে যদি চারটা করে, তাহলে চারটা করে করতে পারো, তাহলে তুমি কোপ আপ করতে পারো, সিলেবাস রিভাইসের জন্য সময় রাখতে পারবে না, তাহলে সময় রাখতে পারব না। সেই হিসেবে তোমার এক মাস চলে গেছে, তোমার চারটা শেষ হওয়ার কথা, চারটা তো শেষ হয় নাই। সো এখন তো তাহলে এই যে ব্যাপারটা শেষ হওয়াটা আবার আমি ওই আহ, ওই প্লেলিস্ট দেখে শেষ করছি, প্লেলিস্ট দেখা দেখি না রে ভাই।
না ভাইয়া।
তোমাকে আমি এখন একটা চ্যাপ্টার থেকে দশটার মতো টাইপ আছে, তো আমার চারটা চ্যাপ্টারে চল্লিশটা টাইপ আছে, চল্লিশটা টাইপ থেকে আমি র্যান্ডম করে টাইপ সিলেক্ট করবো, সিলেক্ট করার পর তোমরা দিব, ওটার পর তুমি গড় নাম্বার আসে যে প্রশ্নটা তুমি এখন সময় আমি আমি- তুমি এখন আমার সামনে করে দিতে পারবা। এটাকে হচ্ছে পারা বলে। এটা না করে তুমি ওখানে যা লিখো যে আহ, তোমাকে অঙ্ক করতে দিছে, তুমি যদি লিখো আমি ওই প্লেলিস্ট করছি, তোমার নাম্বার দিবে? নাম্বার দিবে না।
জি না।
তো তাহলে তাহলে তোমার পড়াশোনা শুরু করবা এই সিচুয়েশন কিন্তু না। এটা প্রথমত বুঝতে হবে যে তোমার তোমার ব্যাচের সিচুয়েশন হলো অনেক সিরিয়াস। তোমাকে প্রত্যেক দশ দিনে, আর যদি ভালো করতে চাও প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে আসবে, আজান দিবে, তোমার মাথায় টেনশন ঢুকবে, আজকে এই গত শুক্রবার থেকে শুক্রবার আমি কোন চ্যাপ্টারটা এইচএসসির জন্য ডান করে ফেললাম, এইটার অ্যান্সার আমার কাছে যদি রেডি না থাকে তাহলে হচ্ছে আমি আসলে যথেষ্ট আমার যেভাবে আগানো উচিত সেভাবে আগাচ্ছি না। দুই নম্বর পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট বলি যে দেখো যে ধরো তোমার ফ্রেন্ডরা দেখবা শুরু থেকে পাশাপাশি ধরো যে ইয়া নেয়, প্রি admission প্রিপারেশন নিচ্ছে, নেয়, হ্যাঁ, তো প্রথম থেকে নেয়। তো এখন ধরো যে এটা কাইন্ডা বিলাসিতা ধরো হচ্ছে ভাবতে পারো, তো ভাবতেই পারো।
জি ভাইয়া।
ধরো সারা বাংলাদেশে কলেজ কতগুলো আছে জানো তালহা? কলেজ কতগুলো আছে?
না ভাইয়া।
আচ্ছা, ছয় হাজার, ছয় হাজারের মতন কলেজ আছে।
না না।
ধরো ছয় হাজারের মতো কলেজে আমরা যদি ফার্স্ট সেকেন্ড থার্ড, এরা তো ভালো স্টুডেন্ট তাই না, ভালো স্টুডেন্ট না? সো এখন আমি ধরলাম ফার্স্ট সেকেন্ড থার্ড বাদ দিয়ে বাকি সবাইকে ফেলে দিলাম, ধরলাম একটা খারাপ student.
জি ভাইয়া।
So first second third যদি ধরি তাহলে স্টুডেন্ট কয়টা হয়? ছয় হাজারটাতে প্রত্যেকটাতে তিনটা করে কয়টা হয়? তিন ছয় কত? আঠারো হাজার, তাই না? তো সারা বাংলাদেশে তাহলে সারা সারা বাংলাদেশে ভালো স্টুডেন্ট কয়টা?
আঠারো হাজার। জি ভাইয়া।
আঠারো হাজার।
আঠারো হাজার।
আচ্ছা, তুমি একটা কলেজে সবাইকেও প্রি admission প্রিপারেশন না নিতে দেখলেও ফার্স্ট সেকেন্ড থার্ড যে তাকে তো দেখতে দেখো না যে ওরা প্রি admission প্রিপারেশন শুরু থেকেই নেয়, দেখো না যে?
জি ভাইয়া।
আচ্ছা, এবার দেখো আঠারো হাজার।
জি ভাইয়া।
তো তোমার স্বপ্ন, তোমার বাবা মার স্বপ্ন হচ্ছে তুমি ট্রায়াঙ্গেলে ঢুকবা, মানে বুয়েট ডিউ ডিএমসি তে ঢুকবা, তিনটা একই জায়গায়, এই ট্রায়াঙ্গেলের মধ্যে ঢুকবা। এটা তোমার তোমার এবং তোমার বাবা মার স্বপ্ন না যে এই জায়গায় ঢুকবা? তো আচ্ছা, এবার দেখি আমরা এই জায়গাটা সিট কয়টা।
জি ভাইয়া। জি ভাইয়া।
তো এই জায়গায় হচ্ছে বুয়েটের মধ্যে তোমার দেড় হাজারের মতন জায়গা আছে, তোমার মেডিকেলের জন্য তিনশোর মতো আছে, ডিইউতে তোমার দুই হাজার আছে। দুই হাজার, দেড় হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার তিনশো, তোমার হচ্ছে আটত্রিশশো। তার মানে আর একটু বাড়ায় টাড়ায় ধরো, যদি বাড়ার কোনো সুযোগ নাই, এটা তো আর মাছের বাজার না যে ডিসকাউন্ট দিয়ে দিবা, তাও ধরো বাড়ায় ধরো চার হাজার।
জি ভাইয়া।
তো তোমার ভালো স্টুডেন্ট কত বলে আমরা?
জি ভাইয়া।
আঠারো হাজার।
আঠারো হাজার।
আর স্বপ্নের জায়গা, সেই স্বপ্নের জায়গাতে সিট কয়টা? চার হাজার।
চোদ্দ হাজার। হ্যাঁ, চার হাজার।
চোদ্দ হাজার না, চার হাজার। সো
চার হাজার মানে চোদ্দ হাজার তো বাদ যাবে।
চোদ্দ হাজার ভালো স্টুডেন্ট বাদ যাবে, টপার স্টুডেন্ট বাদ যাবে, স্টুডেন্ট শুধু না, টপার স্টুডেন্ট বাদ যাবে।
জি ভাইয়া। জি ভাইয়া।
এবার তুমি দেখো যে ধরো ধরো তুমি তোমার কলেজে থার্ড হইছে, তুমি তো মানে ইয়ে, মানে হিরোগিরিতেই বাঁচবা না তাই না?
জি ভাইয়া।
থার্ড হইছি বিশাল বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার।
জি ভাইয়া।
তোমার স্বপ্নের তুলনায় কি বিশাল বড় ব্যাপার?
না ভাইয়া।
বিশাল বড় ব্যাপার না। তো তুমি ধরো সেকেন্ড হইলা, সেকেন্ড হইলা মানে তুমি ছয় হাজার দিয়ে গুণ করো বারো হাজার তম, তাও হয় না।
না।
তুমি ধরো ফার্স্ট হইছো, ফার্স্ট হইলা, তাহলে তুমি ছয় হাজারের মধ্যে ছয় হাজার ভাবতে পারো। তো ছয় হাজার ওই ফার্স্ট হওয়াও অনেকজন চান্স পাবে না।
জি ভাইয়া।
দেখো না যে অনেকজনকে বলতে শোনো যে তুমি সিনিয়রদেরকে শুনবা যে আমাদের কলেজে ফার্স্ট ছিল কিন্তু কোথাও চান্স পায় না, এগুলো শুনছো না কথাবার্তা?
এগুলোকে অনেক আছে।
জি ভাইয়া, অনেকই আছে আমার।
এগুলোকে মানুষজন ভাবে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, এটা কি অ্যাক্সিডেন্ট? সিটই তো নাই।
না ভাইয়া, না ভাইয়া।
ফার্স্টদেরকে ফার্স্টদেরকে জায়গা দেওয়ার মতো সিট আছে? সব ফার্স্টদেরকে জায়গা দেওয়ার মতন সিট, এটা অ্যাক্সিডেন্ট না, এটাই নর্মাল যে ফ- সব ফার্স্টরাও জায়গা পাবে না।
না ভাইয়া।
তো তার মানে তুমি সেকেন্ড হইলেও তুমি রিস্কের মধ্যে আছো। তো তার মানে তুমি যদি প্রি admission প্রিপারেশন না নাও, আগেই প্রি admission প্রিপারেশন নেওয়া অনেক কঠিন ছিল। এখন যারা তোমার ধরো এখন ওই ব্যাপারটা অনলাইন হওয়ার ফলে, এই যে ধরো আমাদের কোর্সের মধ্যে যারা ছাব্বিশ ব্যাচের প্রি admission কোর্স অলরেডি, তো pre admission course academic course সহ বে- বের হয়ে গেছে এবং স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, pre- প্রথম থেকে নিতে পারতেছে। এভাবে করে অনলাইন হওয়ার ফলে তারা কিন্তু শুরু থেকে নিতে পারে। একটা চ্যাপ্টারে তুমি একটা চ্যাপ্টার এইচএসসি টাইপগুলো পারলা, তো ওখানে তুমি যদি- ওখানে তোমার টার্গেট ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, ওই টাইপগুলো যদি শিখে নাও, তাহলে তোমার তো একই টাইপ এইচএসসি তো আসে, admission আসে। তুমি যদি ওইটার ওই একই টাইপের উপরে admission এর জন্য এক্সট্রা টাইপগুলো না করলা, ওই একই টাইপের যেটা এইচএসসি আসেই সেই টাইপের তুমি যে আরো কঠিন টাইপ, কঠিন প্রিপারেশন নিয়ে ফেলো, ওই অন্য কিছু শিখলা না, শুধু ওই টাইপটার করলা, তাহলে তো কোনো তোমার এইচএসসি কোনো ক্ষতি নাই, বরং এইচএসসি কোশ্চেন দিন থেকে দিন কঠিন হচ্ছে, এইচএসসির জন্য উপকৃত হচ্ছে এবং admission এর জন্য তুমি আগায় যাচ্ছ ভাবতেছো।
জি ভাইয়া।
প্রি admission প্রিপারেশন নিলে আগায় যাচ্ছ, সেই দিনটা শেষ হয়ে গেছে। প্রি admission প্রিপারেশন নিলে তুমি পিছায় যাচ্ছ, নিলে আগায় যাচ্ছ, এটা না। এটা ছিল তখন তোমাদের আনাস ভাইয়া কিন্তু আমার স্টুডেন্ট ছিল। তো যখন আনাস ভাইয়া আনাস ভাইয়া হচ্ছে তোমার, আমি যখন দিনাজপুর থেকে গেছিলাম admission এর ক্লাস টাস নেওয়ার জন্য, তখন একদিন আমাকে পায়ে ধরো হচ্ছে তোমার ধরো একদিন অনেক কিছু শিখে যাবে, অনেক কিছু এটা সেটা অনেক কিছু দেখায়।
জি ভাইয়া।
তো তার মানে ওরা টিচার পাইতো না ঢাকা থেকে ওরকম ভাবে মানে ভালো ভালো টিচার পাইতো না, একদিন পাইলে অমনি ধরে গাপুস গুপুস খাই। ওই টাইমে ছিল প্রি admission প্রিপারেশন তুমি আগায় যাচ্ছ। কিন্তু এখন যখন তোমার আনাস ভাইয়া যেখানে একদিন পায় এত মহা খুশি, সেই জায়গায় হচ্ছে যে এখন আমার সাথে প্রতিদিন প্রত্যেকটা টাইপ ধরে ধরে স্টুডেন্টরা পড়তে পারতেছে।
জি ভাইয়া।
কলেজের পরীক্ষা ধরো হচ্ছে ওই জিনিসপত্রগুলো ধরো প্রি admission প্রিপারেশন অনুযায়ী হলে এইচএসসি পরীক্ষাগুলোতে এমসিকিউ টেমসিকিউ অনেক হেল্প হয়, এগুলো কাজে লাগাতে পারতেছে। এখন তো যেহেতু সারা দেশের স্টুডেন্ট নিতে পারতেছে, তাহলে তুমি নিলে আগায় যাচ্ছ কেমন থাকে, না নিলে পিছায় যাচ্ছ।
জি।
কারণ তোমার সিট তো তোমার যে ফার্স্ট যে হবে, সে ফার্স্ট হইলে তো ছয় ছয় হাজারটা হয়ে যায়, তো ফার্স্ট হলে ফার্স্ট সবার জায়গা হবে না।
জি ভাইয়া। জি।
একদিনের ছোট্ট ঘটনা শেয়ার করি, কার্জন হলে আমরা বসে আছি সিএসসি ডিপার্টমেন্টের ফ্রেন্ডরা, তো হুট করে আমি যেমন আমার কলেজের ফার্স্ট ছিলাম, সো এখন আশেপাশে ফ্রেন্ডকে ফ্রেন্ডরা হুট করে টপিক আসলো যে কলেজের রোল টোল জিজ্ঞেস করলো। তো দেখা যাচ্ছে যে হুট করে ওখানে আমরা যে কার্জন যারা বসে আছি ডিইউসিএসসি সবাই তোমার হচ্ছে এরা কারা, এক লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেওয়ার পরে যেই ষাটটা সিট আছে ডিইউসিএসসি তে, ওই ষাটটা সিটে আসা মানুষজন। সো এখন দেখা যাচ্ছে যে ওইখানে হুট করে দেখলাম যে সবাই ফার্স্ট, তার কলেজে সবাই ফার্স্ট ছিল। এটা তখন আমরা ভাবছিলাম, তখন ওই বয়সে ভাবছিলাম এটা মনে হয় অ্যাক্সিডেন্টালি হয়েছে। এখন আসে বুঝি এটা অ্যাক্সিডেন্টালি হয় নাই, ওটা অ্যাক্সিডেন্টালি হয়নি, ওটাই নর্মাল। যে বরং ফার্স্ট ছিল না এমন কেউ যদি ওই জায়গায় ঢুকে যায়, ফার্স্ট সেকেন্ড থার্ড ছিল না এমন কেউ যদি ঢুকে যায়, ওইটা অ্যাক্সিডেন্ট, ওইটা ব্যতিক্রম। নিয়ম কি?
জি।
নিয়ম হচ্ছে তাহলে তুমি সেকেন্ড হওয়াটাও তোমার জন্য ডেঞ্জারাস, সেকেন্ড হওয়াটাও খারাপ, ফার্স্ট হওয়াটা ভালো এরকম না, ফার্স্ট হওয়াটাই নর্মাল। তুমি যদি আসলে এই ট্রায়াঙ্গেলের মধ্যে ঢুকতে চাও, তো তোমাকে তোমার কলেজের মধ্যে সেরা থাকতে হবে। তো তোমার কলেজের মধ্যে সেরা থাকতে হবে এবং তোমার একটা চ্যাপ্টারের উপর এইচএসসি টাইপগুলো পারতে হবে, admission টাইপগুলো admission টাইপগুলো admission এর টাইপগুলো এক্সট্রা টাইপগুলো পারা লাগবে না। যে টাইপটা এইচএসসি পারতো, এইচএসসি তে আসতেছে এবং admission আসতেছে, ওই একই টাইপের উপর admission জিনিস আসতেছে, সেটা তুমি শিখে নিলে যেটা তোমার এইচএসসি admission দুই জায়গায় কাজে লাগবে, এই জিনিসটা করতে হবে। এবং তুমি যেহেতু প্রশ্ন করলে কিভাবে পড়াশোনা শুরু করব, তো এই ব্যাপারটার প্রশ্নটার মধ্যেই আছে তোমার আস্তে ধীরে শুরু করলে চলে। এই সিচুয়েশনটা মোটেও ছাব্বিশ ব্যাচের না, তোমাকে একটু বুঝতে হবে যে ছাব্বিশ ব্যাচের সময় অনুযায়ী তোমাকে প্রত্যেক সপ্তাহে একটা করে চ্যাপ্টার, না হলে ম্যাক্স হলে দশ, প্রত্যেক দশ দিনে একটা চ্যাপ্টার, এক মাসে তিনটা করে চ্যাপ্টার ডান করতে হবে, যেটা একটা অনেক বড় প্রেশার। সো তার মানে তোমাকে সেই সিরিয়াসনেস নিয়ে শুরু থেকে চলতে হবে। আমি এই ছোট্ট রেকর্ডটা এখানে শেষ করছি। আশা করা যায় ছাব্বিশ ব্যাচের সিরিয়াসনেস নিয়ে এই ছোট্ট ভিডিওটা অনেক কাজের হবে।